আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Nuclear Power Plant Company Bangladesh Limited, যেটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে NPCBL এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। এখানে কিন্তু পাঁচশো একুশ জনকে নিয়োগ দেওয়া হবে, বিশাল বড় পদসংখ্যা। তো ফেব্রুয়ারি মাসের মধ্যে এটা অনেক বড় একটা নিয়োগ সার্কুলার। তো আপনারা সার্কুলারটা দেখতে পারেন। এইরকম শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যাদের রয়েছে তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারেন। এটা হচ্ছে আপনার একটা প্রতিষ্ঠান, এটা হচ্ছে Nuclear Power Plant Company Bangladesh Limited, রাজস্ব খাতের একটা সরকারি প্রতিষ্ঠান। সো আপনারা এই সার্কুলারটা দেখবেন, বিস্তারিত আলোচনা করব। পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা সকল কিছু আমরা আলোচনা করব। শেষ পর্যন্ত দেখলেই এই সার্কুলার সম্পর্কে সকল ইনফরমেশনগুলো আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের এই চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলটাতে আপলোড দেওয়া হয়, অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো এখানে প্রথম যেগুলো, এগুলো হলো আপনার নবম গ্রেড, ষষ্ঠ গ্রেড থেকে চোদ্দ গ্রেডের, এগুলোতে আপনার অভিজ্ঞতার যে বিষয়টা এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন একটু হায়ার এডুকেটেড। আর নিচের যেগুলো, এগুলো হচ্ছে আপনার একটু লো, মানে লো এডুকেটেড আর কি। এগুলোতে অল্প অভিজ্ঞতা আর এগুলোতে বেশি অভিজ্ঞতা লাগবে। সো যারা যেমন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা রয়েছে দেখতে পারেন। তো এখানে এক নম্বরে আছে উপব্যবস্থাপক। তার আগে একটা বিষয় বলে নিই, এটাতে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার যে কেউ আবেদন করতে পারবে। বলা আছে Nuclear Power Plant Company Bangladesh Limited N P C B L এর অধীনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র onsite fire station security and physical protection service ডিভিশনের জনবল চুক্তিভিত্তিক নিয়োগের নিমিত্তে নিম্নের বর্ণনা মোতাবেক বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে, আপনাকে চুক্তিভিত্তিক কিন্তু আপনাকে এখানে নিয়োগ প্রদান করা হবে, স্থায়ী না, ঠিক আছে। সো চুক্তি কিন্তু আবার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়ার পরে আপনাকে আপনি কিন্তু পরবর্তীতে সময়ও বাড়ায় নিতে পারবেন, এমন কিন্তু নিয়ম রয়েছে। সো এক নম্বর আছে উপব্যবস্থাপক, ষষ্ঠ গ্রেডে চৌরাশি হাজার টাকা বেতন দেওয়া হবে। গ্রেড যেহেতু ষষ্ঠ গ্রেড, চৌরাশি হাজার টাকা বেতনে একটি পদ রয়েছে। এই ক্ষেত্রে আবেদনের যদি আবেদন করতে ইচ্ছুক হন, সেক্ষেত্রে অভিজ্ঞতা চাওয়া হয়েছে দশম গ্রেডের চাকরি যদি করে থাকেন ফায়ার সার্ভিসে, তাহলে আপনি আবেদন করতে, আপনি যদি দশম গ্রেডের পাঁচ বছরের চাকরি করে থাকেন তাহলে আপনি এই যে উপব্যবস্থাপক এই পদটাতে আবেদন করতে পারবেন। আর যদি আপনি বারো গ্রেডের ফায়ার সার্ভিসে যদি আপনি বারো গ্রেডের চাকরি করে থাকেন বারো বছর, তাহলে আপনি তবুও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আপনার অভিজ্ঞতা। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে ন্যূনতম অনার্স পাস অথবা ডিগ্রি পাস করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন, কিন্তু এখানে অভিজ্ঞতা লাগবে, সেটা হচ্ছে fire service and civil defence থেকে আপনাকে দশতম গ্রেডে যদি আপনি পাঁচ বছরের চাকরি করেন তাহলে কিন্তু আপনি এটাতে যদি উত্তীর্ণ হন, এটাতে আবেদন করার পরে আপনি দশ গ্রেড থেকে সরাসরি ষষ্ঠ গ্রেডে আসতে পারবেন, ঠিক আছে। সো দুই নম্বর আছে সহকারী ব্যবস্থাপক, একটি পদ রয়েছে, বাষট্টি হাজার চারশো টাকা বেতন দেওয়া হবে, এটা হচ্ছে অষ্টম গ্রেডে। তো সহকারী ব্যবস্থাপক পদে যদি আবেদন করতে ইচ্ছুক হন সেক্ষেত্রে আবেদনের জন্য আপনারা আপনাদের অভিজ্ঞতা যেটা প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে সিভিল ডিফেন্সে, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে কেউ যদি এগারো গ্রেডে মিনিমাম তিন বছরের চাকরি করে তাহলে কিন্তু এই যে সহকারী ব্যবস্থাপক পদে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এগারো গ্রেডে চাকরিরত অবস্থায় থাকেন ফায়ার সার্ভিসে, তাহলে আপনি সরাসরি এগারো গ্রেড থেকে অষ্টম গ্রেডে আসতে পারবেন। অর্থাৎ এখানে আপনার গ্রেড কিন্তু আপনি পদটা মানে প্রমোশন হচ্ছে আপনার এইরকম একটা বিষয় আর কি। অর্থাৎ সরাসরি এগারো গ্রেড থেকে অষ্টম গ্রেডে আপনি আসতে পারতেছেন, বেতনও কিন্তু আপনার ডাবল হয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে। আর যদি আপনি বারো গ্রেডের আপনি আট বছর চাকরি করে থাকেন তবুও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এটাতেও আবেদনের জন্য অনার্স অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। তিন নম্বর আছে সিনিয়র ফায়ার অফিসার, এটা হচ্ছে নবম গ্রেডের একটি মাত্র পদ আছে, বাহান্ন হাজার টাকা বেতন হবে আপনার এখানে, বাহান্ন হাজার আটশো টাকা। এটাতে আবেদন যদি করতে ইচ্ছুক হন সেক্ষেত্রে বারো গ্রেডের চার বছরে যদি আপনি জব করে থাকেন, আপনি যদি ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সে বারো বছর চাকরি করে থাকেন তাহলে কিন্তু আপনি সিনিয়র ফায়ার অফিসার এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এটাতেও কিন্তু আপনার আবেদনের জন্য অনার্স অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা চার নম্বরে দেখব ফায়ার সুপারভাইজার, চারটি পদ রয়েছে। ফায়ার লিডার বা ফায়ার সুপারভাইজার বা সমমানের দায়িত্বে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ফায়ার ফাইটিং এর কাজে পনেরো বছরের অভিজ্ঞতা। তো যাদের ফায়ার ফায়ার ফাইটিং নিয়ে যাদের পাঁচ বছরের অভিজ্ঞতা আছে তারা কিন্তু ফায়ার সুপারভাইজার আবেদন করতে পারবেন। এইটা হচ্ছে আপনার তেরো গ্রেডের একটা জব নিউজ পোর্টাল, এখানে আপনার চারটি পদ রয়েছে। সো এটাতে আবেদন করতে শুধুমাত্র এইচএসসি পাশ করলে কিন্তু আপনারা এটাতে আবেদন করতে পারবেন। এরপরে পাঁচ নাম্বার আছে ফায়ার লিডার, চোদ্দ গ্রেডে পাঁচটি পদ রয়েছে। ফায়ার ফাইটার হিসেবে বা ফায়ার ফাইটিং এর কাজে দশ বছরের অভিজ্ঞতা। তো যারা ফায়ার সার্ভিস এন্ড সিভিল ডিফেন্সে চাকরি করতেছেন, যদি আপনার দশ বছরের অভিজ্ঞতা থেকে থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারেন। এটা হচ্ছে আপনার এটা আপনার হচ্ছে ফায়ার লিডার পদে, ঠিক আছে। সো এটাতেও কিন্তু আপনারা এইচএসসি পাস করে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ছয় নম্বরে আছে এটা, সেটা হচ্ছে সিনিয়র ফায়ার ফাইটার, বারোটি পদ রয়েছে। ফায়ার ফাইটার হিসেবে বা ফায়ার ফাইটিং এর কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র শুধুমাত্র এসএসসি পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। রেজাল্টটা টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে। আপনি যদি সিনিয়র ফায়ার ফাইটারে আবেদন করতে চান তো যারা ফায়ার ফায়ার ফাইটিং বা ফায়ার সার্ভিসে কর্মরত রয়েছেন, পাঁচ বছর আপনি চাকরি করেছেন, তারা কিন্তু সিনিয়র ফায়ার ফাইটারে আবেদন করতে পারবেন। তো এখানে বেসিক্যালি যাদের বিশতম গ্রেডে চাকরি চাকরি করতেছেন, কেউ যদি বিশতম গ্রেডে থেকে থাকে তারা কিন্তু এখানে সরাসরি সিনিয়র ফায়ার ফাইটারে ষোলো গ্রেডে আসতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাশ করে এটাতে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আপনি আপনার <clears throat> শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যাদের এই শিক্ষাগত যোগ্যতা আছে যেটার জন্য আবেদন করতে ইচ্ছুক, তো সেই পদে আপনার অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা দিয়ে কিন্তু আপনাকে এই সার্কুলারের এই পদগুলোতে আবেদন করতে হবে। এটা হচ্ছে প্রথম পার্ট। ওকে, আমরা এখন দ্বিতীয় পার্টে আসবো। দ্বিতীয় পার্টে আবেদনের জন্য আপনাদেরকে সিকিউরিটি ফিজিক্যাল প্রোটেকশন সার্ভিস ডিভিশনের জনবল, তো যাদের সিকিউরিটি ফিজিক্যাল সার্ভিস সম্পর্কে বা অভিজ্ঞতা আছে এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবে। এখানে এক নম্বর আছে inspector N P N P P station security portal examination examination, এটা হচ্ছে নবম গ্রেডে বাহান্ন হাজার আটশো টাকা বেতন দেওয়া হবে। এখানে কিন্তু পদের সংখ্যা পাঁচটি রয়েছে। Inspector N P P station security patrol examination, এটাতে আবেদনের জন্য অভিজ্ঞতা বলা হয়েছে সশস্ত্র বাহিনী বা বাংলাদেশ পুলিশ বা যে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে দশম গ্রেডে যদি আপনি চার বছর চাকরি করে থাকেন মিনিমাম, তাহলে কিন্তু আপনি চাকরিতে এটাতে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যদি মিনিমাম এইচএসসি পাস থাকে, আপনার মিনিমাম এইচএসসি পাস এবং দশম গ্রেডে যদি আপনি মিনিমাম চার বছর চাকরি করে থাকেন পুলিশে অথবা সেনাবাহিনীতে অথবা বিজিবিতে, যে কোনো জায়গায় যদি আপনি করে থাকেন, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনি দশম গ্রেড থেকে সরাসরি নবম গ্রেডে আসতে পারবেন। এরপরে দুই নম্বর আছে ভেহিকেল ইন্সপেক্টর, এটা নবম গ্রেডে একটি পদ রয়েছে, বাহান্ন হাজার আটশো টাকা বেতন। ড্রাইভিং লাইসেন্স সহ সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দশম গ্রেডে যদি আপনি মিনিমাম চার বছরের চাকরি করে থাকেন, তবু কিন্তু আপনি এখানে ভেহিকেল ইন্সপেক্টর আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইচএসসি পাস করতে হবে, আর পাশাপাশি এখানে অভিজ্ঞতা লাগবে দশ বছরের, তাহলে কিন্তু আপনি ভেহিকেল ইন্সপেক্টর এটাতে আবেদন করতে পারবেন বাহান্ন হাজার টাকা বেতন। এখানে আপনি এক গ্রেড কিন্তু আপনি মানে এক গ্রেড পদোন্নতির মতো একটা বিষয় পাচ্ছেন এখানে। তিন নম্বর আছে জুনিয়র সিকিউরিটি ইন্সপেক্টর, ষাট জনকে নিয়োগ দেওয়া হবে এখানে। সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংস্থায় গ্রেড হচ্ছে এগারো, অর্থাৎ এগারো গ্রেডে যদি মিনিমাম চার বছর চাকরি চাকরি করে থাকেন, পুলিশ হোক, বিজিবি হোক, তারপরে হচ্ছে আপনার সেনাবাহিনী হোক বা নৌবাহিনী, নৌবাহিনী ওনারা তো আর আসবে না এগুলোতে। বেসিক্যালি আপনার পুলিশ বা সেনাবাহিনীর যদি কেউ এগুলোতে এখানে আসতে চান, তো আপনারা কিন্তু পদোন্নতি একটা পাবেন এখানে, ঠিক আছে। আপনি ওখানে যদি এগারো গ্রেডে জব করে থাকেন, এখানে দশম গ্রেডে আপনি বেতন পাবেন, অর্থাৎ দশম গ্রেডে আসতে পারবেন আপনারা। তো শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। জুনিয়র সিকিউরিটি সুপারভাইজারে পঞ্চাশটি পদ রয়েছে, সাতাশ হাজার টাকা বেতন। তো এটাতে যদি আবেদন করতে ইচ্ছুক হন, সেক্ষেত্রে আপনারা মিনিমাম ষোলো গ্রেডে চার বছর যদি চাকরি করে থাকেন, তো আপনি কিন্তু ষোলো গ্রেড থেকে সরাসরি চোদ্দ গ্রেডে আসতে পারবেন। তো যারা ষোলো গ্রেডে কর্মরত আছেন, পুলিশ হোক বা সেনাবাহিনী, বিজিবি, তো আপনি যদি এই যে এটাতে আবেদন করতে চান রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি চোদ্দ বছরে চোদ্দ গ্রেডে আপনি চলে আসতে পারবেন। তো শুধুমাত্র এইচএসসি পাস থাকতে হবে। পাঁচ নাম্বার আছে সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট, এটা কিন্তু একশো পঁয়তাল্লিশটি পদ রয়েছে। তো শুধুমাত্র এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ক্ষেত্রে আবেদনের জন্য সশস্ত্র বাহিনী যেমন পুলিশ, সেনাবাহিনী, তারপর হচ্ছে বিজিবি। যে কেউ যদি আপনার মিনিমাম বারো বছর চাকরি করে থাকে সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট পদে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সতেরো গ্রেডের বেতন পাবেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী, আপনি আপনার অভিজ্ঞতা অনুযায়ী যেটাতে আবেদন করতে ইচ্ছুক হন, এইরকম অভিজ্ঞতা যাদের আছে এবং এইরকম শিক্ষাগত যোগ্যতা যাদের রয়েছে, সো তারা কিন্তু এই সার্কুলারটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আচ্ছা, এরপর যদি আমরা এখানে দেখি, চুক্তির মেয়াদ হবে তিন বছর, তবে পারফরম্যান্স কর্তৃপক্ষের নিকট সন্তোষজনক বিবেচিত না হলে কর্তৃপক্ষ যে কোনো সময় চাকরির অবসান ট্রান্সফারেশন কিটা ট্রান্সফারেশন করতে পারবে। কোম্পানির প্রয়োজন থাকলে এবং কর্তৃপক্ষের নিকট সন্তোষজনক বিবেচিত হলে চুক্তির মেয়াদ বৃদ্ধি করা হতে পারে। সর্বোচ্চ বয়সসীমা হবে ষাট বছর, তবে চুক্তির মেয়াদ বৃদ্ধির নিশ্চয়তা থাকবে না। তো এটা হচ্ছে আপনার তাদের একান্ত সিদ্ধান্ত। কর্তৃপক্ষ যদি তাদের কর্তৃপক্ষ যদি চায় যে আপনাকে মানে আপনাকে চুক্তির মেয়াদ বৃদ্ধি করবে, তাহলে সেটা তাদের বিষয়ে। আপনার কাজ যদি সন্তোষজনক মনে হয় তাহলে আপনার চাকরির মেয়াদ বৃদ্ধি করবে। আর যদি মনে হয় যে না, তাহলে কিন্তু তারা আপনার মানে বৃদ্ধি করবে না, ঠিক আছে। এই ছিল মূলত বিষয়। দুই নম্বর আছে কর্মস্থল NPCBL কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত করা হবে। তো এটা কিন্তু NPCBL অর্থাৎ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তো বিদ্যুৎ কেন্দ্র আরও বাংলাদেশের যেখানে যেখানে রয়েছে, সো তারা কিন্তু যে কোনো এক জায়গায় আপনাকে দিবে। তারপরে আছে উপরের টেবিলে তিন নং কলামে বর্ণিত হারে মাসিক মূল বেতন এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা সুবিধা পাবেন। এখানে যে বেতন দেওয়া আছে, এছাড়াও কিন্তু যে সকল সুযোগ সুবিধা রয়েছে প্রতিষ্ঠানের, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপর এখানে বলে দেওয়া আছে, এখানে যোগদান করার সময় গোপনীয়তা রক্ষার জন্য একটা কিন্তু ঘোষণাপত্রতে স্বাক্ষর করতে হবে। আবেদন পদ্ধতি এখানে দেওয়া আছে। আবেদন যদি আপনি করতে চান N P C B L Teletalk dot com B D, যারা নিজেরা আবেদন করতে পারেন, যাদের নিজেদের ল্যাপটপ, কম্পিউটার বা যে কোনো ডিভাইস রয়েছে, যদি নিজেরা আবেদন করতে পারেন, গুগল অথবা ক্রোম ব্রাউজারে লিখবেন এনপিসিবিএল। তো NPCBL লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে কিন্তু এই ফর্মটা পেয়ে যাবেন এখান, এবং এখান থেকে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। আচ্ছা, এরপর আমরা দেখব আপনি কত তারিখ পর্যন্ত এটাতে আবেদন করতে পারবেন। এটাতে আবেদনের জন্য সময় যেটা রয়েছে সেটা হচ্ছে দশই ফেব্রুয়ারি পর্যন্ত সময় রয়েছে, অর্থাৎ এটা কিন্তু ফেব্রুয়ারি মাস, তো আরও কিন্তু বেশ কয়েকদিন আছে। দশ ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা এই সার্কুলারটাতে আবেদন করতে পারবেন। আবেদন করতে চাইলে N P C B L Teletalk dot com B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। আর এরপরে বলা আছে একই পদের জন্য পূর্বে আবেদনকারী আগ্রহী প্রার্থীদের পুনরায় আবেদন করতে হবে। তো আপনি যদি এর আগে আবেদন করে থাকেন, নতুন করে কিন্তু আপনাকে নতুন করে আবেদন করতে চাইলে আবার আপনাকে এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করতে হবে, এই বিষয়টা এখানে বলে দেওয়া আছে।
আচ্ছা, এরপর যদি আমরা এখান থেকে দেখি, প্রতিষ্ঠানে কর্মরত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় আবেদনের সময় নিয়োগকর্তা কর্তৃক ইস্যুকৃত অনাপত্তিপত্র এনওসি প্রদর্শন করতে হবে। তো আপনি যদি যে কোনো জায়গায় একটা জবরত অবস্থায় আছেন, এইখানে আসার জন্য অবশ্যই মৌখিক পরীক্ষা যখন দিবেন তখন কিন্তু আপনাকে এনওসি নিয়ে আসতে হবে, অর্থাৎ যেখানে কর্মরত আছেন সেখান থেকে প্রত্যয়নপত্র বা একটা এনওসি যেটা বলে সেটা কিন্তু আপনাকে নিয়ে এসে এখানে দাখিল করতে হবে। এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। লিখিত অথবা ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ সংশ্লিষ্ট কাগজপত্র যাচাই এবং প্রয়োজনীয় নিরাপত্তা ছাড়পত্র প্রাপ্তি সাপেক্ষে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। বিদেশি সনদধারীদের মৌখিক পরীক্ষার সময় যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সমমানের সনদ প্রদর্শন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ দিয়ে দেওয়া হবে না। যে কোনো ধরনের সুপারিশ প্রাপ্ত প্রার্থীদের অযোগ্য বলে বিবেচিত করা হবে। NPCBL কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ছাড়াই পদসংখ্যা কম বেশি বা আবেদনটাও বাতিল করতে পারে। সো এটি ছিল মূলত এই সার্কুলারের বিস্তারিত ইনফরমেশন। তো এইরকম শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যাদের রয়েছে তারা কিন্তু এই Nuclear Power Plant Company Bangladesh Limited N P C B L এর চুক্তিভিত্তিক এই নিয়োগে আবেদনটা করতে পারেন। তো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।